হ্যালো বন্ধুরা, চীনে উদ্ভাবন আর প্রযুক্তি দিন দিন নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে। আজকে আমরা জানব চায়নার ৫টি বৃহত্তম মেশিন সম্পর্কে, যেগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই মেশিনগুলো কীভাবে বিশ্বের প্রযুক্তি এবং শিল্পে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করি। তার আগে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে কন্টেন্ট তৈরি করতে আত্মবিশ্বাসী করবেন। প্রথম মেশিনটি হলো মেগা ব্রিজ বিল্ডিং মেশিন। চীনে নির্মিত এই মেশিনটি একেবারে বিশাল আকারের ব্রিজ নির্মাণ করতে পারে। এটি স্বয়ংক্রিয়ভাবে একটি ব্রিজের পুরো কাঠামোকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করতে পারে। মেশিনটি একসাথে সিমেন্ট, ইস্পাত এবং অন্যান্য উপকরণ ব্যবহার করে অত্যন্ত দক্ষতার সাথে মাত্র কয়েক ঘন্টার মধ্যে পুরো একটি ব্রিজ নির্মাণ শেষ করে। চীনের দ্রুত উন্নয়নশীল অবকাঠামো নির্মাণে এই মেশিনটি বিশাল ভূমিকা পালন করে। দ্বিতীয় মেশিনটি হলো চায়না স্টারশিপ। এটি একটি বিশাল রকেট যা মহাকাশে যাত্রা করার জন্য তৈরি করা হয়েছে। চীন তাদের মহাকাশ গবেষণার ক্ষেত্রে ব্যাপক উন্নতি করেছে এবং এই রকেটটি তাদের নতুন প্রজন্মের মহাকাশ অনুসন্ধান অভিযানকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই রকেটটির সাহায্যে চীন লঞ্চ করতে পারবে বৃহত্তম স্যাটেলাইট, এমনকি মহাকাশ স্টেশন নির্মাণের দিকেও আরও এক ধাপ এগিয়ে যাবে তারা। তৃতীয়টি হলো চীনের সুপার কম্পিউটার তিয়ানহে। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারের মধ্যে একটি। তিয়ানহে কম্পিউটারটি একসাথে বিলিয়ন বিলিয়ন অপারেশন সম্পাদন করতে পারে, যা পৃথিবীর যে কোনো প্রযুক্তি বা গবেষণায় বিপুল পরিমাণ তথ্য বিশ্লেষণ করতে সহায়ক। এটি আবহাওয়া পূর্বাভাস, ক্লাইমেট চেঞ্জ গবেষণা, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবার আসি দানবীয় কোয়ান্টাম কেমিক্যাল রিঅ্যাক্টর। চীনে তৈরি এই বিশাল কেমিক্যাল রিঅ্যাক্টরটি কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের গবেষণা এবং উন্নতির জন্য ব্যবহার করা হয়। এটি কোয়ান্টাম কেমিক্যাল রিঅ্যাকশন পরিচালনা করতে পারে, যা নতুন ধরনের শক্তি উৎপাদন এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সাহায্যে চীন আরও উন্নত শক্তি উৎপাদন এমনকি প্রযুক্তি তৈরি করার দিকে এক ধাপ এগিয়ে যাচ্ছে। ৫ নম্বরে রয়েছে China স্টিল মেকিং প্লান্ট। এটি পৃথিবীর বৃহত্তম স্টিল তৈরির প্ল্যান্টগুলোর মধ্যে একটি। এটি একদিনে কোটি কোটি টন স্টিল তৈরি করতে পারে। এই প্ল্যান্টটি চীনের অবকাঠামো নির্মাণ এমনকি শিল্পের জন্য অপরিহার্য, কারণ এটি সমস্ত ধরনের ইস্পাত তৈরি করতে পারে, যা দেশের রাস্তা, সেতু এমনকি ভবন নির্মাণে ব্যবহার করা হয়। এর উৎপাদন ক্ষমতা বিশ্বের অনেক দেশকে চ্যালেঞ্জ করেছে। তাহলে বন্ধুরা, চীনের এই বিশাল মেশিনগুলো দেখার পর নিশ্চয়ই আপনি অভিভূত হয়েছেন। এগুলি শুধু চীনের শক্তি এবং প্রযুক্তির প্রতীক নয়, বরং আমাদের ভবিষ্যৎকেও নতুনভাবে গড়ে তুলবে। এই ধরনের মেশিনের সাহায্যে চীন যে বিশ্বে কীভাবে তার প্রভাব তৈরি করছে তা প্রতিনিয়ত আরও স্পষ্ট হচ্ছে। আপনার কোন মেশিনটি সবচেয়ে চমৎকার মনে হয়েছে কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।